আমার মতো যুবক যারা রয়েছেন ভাই, আমাদেরকে উদ্দেশ্য করে প্রিয় হুজুর ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর তিনি কি বলে গিয়েছিলেন? তিনি আমাদেরকে দুইটি উপদেশ দিয়ে গিয়েছিলেন। আমি এখন আপনাদের সামনে উপস্থাপন করব সেই দুইটি উপদেশ। সবাই একটু আলোচনাটি গভীর মনোযোগ দিয়ে শুনবেন এবং শেয়ার দিয়ে জাতির মাঝে ছড়িয়ে দেবেন।
তোমরা শোনো বাবা, যে যেখানে যাই যাক, তোমাদেরকে দুটো কথা বলি। প্রথম কথা হলো যে নামাজটা কখনো ছাড়বে না। নামাজকে যদি ধরে রাখতে পারো ইনশাআল্লাহ নামাজ তোমাদেরকে ধরে রাখবে। সিনেমা হলে থাকো, গান শুনছিলে, টিভি দেখছিলে, ওয়াক্ত মতো নামাজটা পড়বে, পারলে জামাতে পড়বে। যে অবস্থায় থাকো, যদি জামাত ধরতে পারোনি কোনো কারণে, নামাজ জানো না, শুধু আল্লাহু আকবার দিয়ে নামাজ পড়বে। দাঁড়িয়ে আল্লাহু আকবার আল্লাহু আকবার নামাজ শিখতে থাকবে যতদিন শিখা পূর্ণ না হয়। দাঁড়িয়ে আল্লাহু আকবার, রুকুতে যে আল্লাহু আকবার, সেজদায় যে আল্লাহু আকবার, দশ বার বিশ বার আল্লাহু আকবার দিয়ে সালাত আদায় করবে, এতেই সালাত আদায় হয়ে যাবে, তুমি পূর্ণ সওয়াব পেয়ে যাবে। হাজরিন, আর মাদক, অশ্লীলতা, এই দুটো পাপকে বিষের মতো পরিত্যাগ করবে। আলেম ওলামাদের সোহবতে থাকার চেষ্টা করবে, জীবনটাকে একটু গুছিয়ে রাখার চেষ্টা করবে।